দেশি পিস্তল ও এক রাউন্ড তাজা কার্টুন সহ বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ গ্রেপ্তার করল এক ব্যক্তিকে। বাইকে করে এসে বাগডোগরা নকশালবাড়ি জাতীয় মহাসড়কের জঙ্গলি বাবা মন্দিরের মোড়ে দাঁড়িয়েছিল ওই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ ওই ব্যক্তিকে তল্লাশি চালাতেই তার হেফাজত থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল ও এক রাউন্ড কার্তুজ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই যুবকের নাম মোহাম্মদ কামরুল, তার বাড়ি শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়িতে। তবে কি উদ্দেশ্যে ওই যুবক পিস্তল নিয়ে ওখানে দাঁড়িয়েছিল তা জানতে জিজ্ঞাসাবাদ চলছে। কোনো অপরাধমূলক ঘটনায় যোগ থাকার সম্ভাবনার কথা উড়িয়ে দিচ্ছে না পুলিশ, কিংবা অন্য কারোর জন্য অপেক্ষা করছিল কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। বুধবার ধৃতকে আদালতে তোলা হবে।